ভাই 1000 পিস প্যান্ট নিবো যে আমার এখান থেকে 120 টাকা করে, তাকে যে মোটরওয়ালা ব্যান্ড নিবো একবার স্মার্টফোন।
জি ভাই, জি ভাই, কি কোন ভাই?
হ্যাঁ 30 নতুন একবার নতুন ইনটেক মাল ফ্রি দিয়ে দিই, একবার ফ্রি।
ভাই নতুন নাকি ভাই? ভাই ফিরিয়ে দিতেছেন নাকি ভাই? তার মানে ওরে ভাই কি কোন ভাই?
এই শার্টটা দেন মাত্র 50 টাকা, 50 50 50.5, 50 টাকার মেলা 1000 টাকা। আমি পড়লে কিন্তু সেই লাগবে, দেখছেন?
তাই
1200 টাকার বড় করো, আমরা 60 টাকা দিচ্ছি, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা দিয়েছেন ভাই।
এই গেঞ্জিটা 50, বুঝছেন? এটা এরকম থাকবে, এটা 50 টাকা ভাই।
কত দিয়েছেন? মাত্র 50 টাকা ভাই।
1000 টাকার Punjabi ভাই মাত্র 70 টাকা ভাই।
ভাই কত দিবেন এটা?
ভাই পোস্ট গ্যারান্টি ভাই 100%।
ভাই বিশ্বাস হয় না, রং কস গ্যারান্টি ভাই।
হ্যাঁ 50 টাকা, দেখছেন কালারটা 50, এটা 120 টাকা।
এটা 120 টাকা ভাই, পুলিশে যাবে ভাই 120।
হ্যাঁ এটা 120 টাকা।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই শীত তো পড়ে গেছে ভাই, শীতের কি অফার থাকবো ভাই আজকে ভাই?
শীতের ভিতরে ভাই অনেক অফার আছে, জিন্স প্যান্টের অফার থাকবে, অফারের উপর অফার।
অনেক অফার থাকবো ভাই।
আজকে যে অফারটা দিন ভাই, পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ।
কি কোন ভাই? জি ভাই,
1000 পিস প্যান্ট নিব যে আমার এখান থেকে 120 টাকা করে, তাকে যে মোটরওয়ালা ব্যান্ড নিব একবার স্মার্টফোন।
জি ভাই, জি ভাই, কি কোন ভাই?
হ্যাঁ 30 নতুন একবার নতুন ইনটেক মাল ফ্রি দিয়ে দিই, একবার ফ্রি, 1000 ফ্রি ভাই, ফ্রি।
ভাই নতুন নাকি ভাই? ভাই ফিরিয়ে দিতেছেন নাকি ভাই? তার মানে 1000 পিস কিনলেই মোটরওয়ালা স্মার্টফোন ফ্রি ভাই।
হ্যাঁ 30,000 টাকা মোবাইল ফ্রি।
ভাই সত্যি দিবেন ভাই?
হ্যাঁ সত্যি ভাই, যে 1000 পিস মান নেবো 120 টাকা করে, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। যে আমাদের এখানে শার্ট গেঞ্জি Punjabi সব আছে।
হাবিব ভাই কি কি করতেছেন আপনি?
আরে ভাই ভিডিওতে আর
আরে ভাই আপনি ভিডিওর ভিতরে কি ভাই? আরে ভাই ভিডিও চলতেছে তো ভাই, বুঝেন না তো কি কারণে আছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 15,000 টাকাতে ব্যবসা শুরু করতে চাচ্ছি।
আপনি কি এর মিয়া 15,000 টাকা ব্যবসা লাগবে না। 1 2 3 4 5, এই 5,000 টাকা আপনি একটা ব্যান্ড কিনবেন, ব্যান্ড কিনা প্যান্ট কিনবেন আমার তো এই 10,000 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10,000 টাকা প্যান্ট কিনা ব্যবসা শুরু করবেন। পুরো এলাকায় কাপড় দেবেন 120 টাকা করে, শুধু 120 টাকা করে কিনবেন, 250 300 400 যা তো জানি পারেন বেচবেন, কোনো বেকার থাকবেন না।
জি জি,
বেকার আছেন না, আর বেকার থাকবেন না।
হ্যাঁ, জি।
এই 5,000 টাকা আপনি নিয়ে যান, প্যান্ট কিনবেন।
ভাই কিসের টাকা দিল ভাই?
ভাই উনি 15,000 টাকা নিয়েছে, আমার সাথে ব্যবসা করবো, 5,000 টাকার একটা ভ্যান কিনবো আর 10,000 টাকার প্যান্ট কিনবো ভাই।
জি ভাই, তাই নাকি ভাই? প্যান্ট কিনবো
হ্যাঁ প্যান্ট কিনবো, প্যান্ট কিনবো আর ভ্যান কিনবো, দুটো ব্যবসা হইবো।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, শুধু ভ্যান প্যান্ট দিয়ে ব্যবসা হইবো না, শুধু ভ্যান দিয়ে ব্যবসা হইবো না, দুটো লাগবে, প্যান্ট আর ভ্যান দুটো লাগবো।
প্যান্ট ভ্যান দুটাই কিনবো ভাই। ও
এর লিগে খালি আসবে 120 টাকা করে প্যান্ট নিবে, খালি বাচ্চা বাচ্চা যেমনি মন চাই নিবেন, আপনি একটা একটা করে বাচ্চা নিবেন, যদি ব্যস্ত না পড়েন টাকা ফেরত আমি দিম,
টাকা ফেরত দেবেন তাহলে, তাই তো ভাই?
টাকা ফেরত গ্যারান্টি সহকারে।
ও
যদি লাভ না হয় আমার কাছে আসবে, টাকা ফেরত, টাকা ফেরত, ডাইরেক্ট টাকা ফেরত দিম, গ্যারান্টি।
তাই নাকি? টাকা ফেরত ডাইরেক্ট। তো কিভাবে আসবে, ঠিকানাটা কোথায় এটা?
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ কেরামত আলী মসজিদ মার্কেট হাবিবা গার্মেন্টস।
হাবিবা গার্মেন্টস, তাই তো ভাই?
হ্যাঁ সবাই এক নামে চিনে। সবসময় বড় বড় মতো প্যান্ট দিয়ে শুরু করছি।
ভাই এগুলো ওরে বাইরে ভাই দেখেন তাওয়ালাস ভাই,
এই যে তাওয়াল ওয়াশ দিয়ে শুরু করলাম আজকে। হ্যাঁ তাওয়াল ওয়াশ, রং ওয়াশ গ্যারান্টি ভাই 100%।
রং কস গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই আয়সা দেখে নেবেন, বালতিতে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
ওরে ভাই কত দিয়েছেন ভাই এগুলো? মাত্র 120 টাকা ভাই।
এই দেখেন একটা এনজাইম ওয়াশ, এই দেখেন নতুন একবার ওয়াশ করছি, এটা নতুন, পুরো নতুন ওয়াশ হয়।
ওরে ভাই পুরা ওয়াশ, নতুন ওয়াশ ভাই,
এটা 120 টাকা। এই যে এটা নেবেন, এটা 120 টাকা।
120 টাকা ভাই। এটা 120 টাকা ভাই।
হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন, এটাও 120 টাকা।
ওরে বাইরে ভাই, রং কস থাকবে ভাই,
এই দেখেন রঙ আই ভাই, পানি আমার বালতিও আমার, তাহলে আপনি চেক করে নেবেন।
তাই নাকি ভাই?
আচ্ছা হ্যাঁ ধুয়ে ধুয়ে নেবেন, খালি ধুয়ে ধুয়ে সাবান দিয়ে ধুয়ে নেবেন।
চেক করে নিবো ভাই। ওরে ভাই দেখেন সাবান দিয়ে নিবো ভাই।
হ্যাঁ গ্যারান্টি সহকারে 120 টাকা, 1000 টাকা প্যান্ট 120 টাকা, 120 টাকা।
এই 120 টাকা ভাই। 120 টাকা কয়টা বেচবো ভাই?
হ্যাঁ ভাই কম সম 300-400 টাকা তো অনায়াসে বিক্রি করবো, 300 টাকা অনায়াসে বিক্রি করবো, তিন ডাবল লাভ, ডাবল উপরে লাভ লাভ।
300 টাকা ভাই। ওরে ভাই, তা ডাবল চাইতে বেশি লাভ।
এই দেন এই প্যান্টও হচ্ছে পুরো ফুল স্টিচ, এটা 120 টাকা, 120 টাকা।
এই ফুল স্টেজ হবে ভাই 120 টাকা।
এই সাইজ হবে 27 থেকে 38 পর্যন্ত।
সাইজ কটা ভাই? 27 থেকে 38 ভাই।
এই দেন চেনটা দেখেন, এই যে পিতলের চেন, চেনটা এরকম পিতলে থাকবো, ফুল ফ্রেশ।
ও ভাই দেখেন ফুল ফ্রেশ হবে তাই তো ভাই?
এই যে বাটনটা পিতলের হবে, সব 120 টাকায়।
ও কত? 120 টাকা। ও ভাই দেখেন, তারপর এখানে হিউজ কালেকশন রয়েছে তাই তো ভাই?
তারপর এই দেখেন, এই যে চায়না প্যান্টটা, এটাও কিন্তু 120 টাকা, এর 120 টাকা, চায়না প্যান্টটা 120 টাকা।
এটা 120।
হাজার হাজার পিস প্যান্ট আছে দেখেন, 120 টাকা, 120, 120, 120, 120, যেটা নেবেন হাজার হাজার পিস প্যান্ট আছে 120 টাকা।
মাশাআল্লাহ দেখেন
এই সেটটা নেন আর এই সেটটা নেন, যেদিকটা নেন 120 টাকা, 120 টাকা।
120 টাকা তাই তো ভাই? তো ভাই এগুলো কি ভাই?
তারপরে দেখবেন শার্ট, শার্ট হাজার হাজার পিস শার্ট আছে, এই দেখেন বান্ডেল বান্ডেল শার্ট, শার্ট আর শার্ট, হাজার হাজার পিস শার্ট আছে।
ওরে ভাই বান্ডেল বান্ডেল শার্ট তাই নাকি ভাই?
মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
এই শার্টটা দেখেন মাত্র 50 টাকা, 50 50, খালি 50।
ওরে ভাই কি কোন ভাই, মাথা নষ্ট নাকি ভাই?
মাথা নষ্ট, পুরো নষ্ট। শীতের আবার 50 টাকা করে, 50 টাকা দেখছেন।
50 টাকা ভাই। ওরে ভাই দেখেন
এই যে দেখেন বান্ডিল বান্ডিল শার্ট পাবেন ভাই 50 টাকা, 50 টাকা।
কত ভাই?
দেখেন ভাই কালারটা 50 টাকা, এটা 50 টাকা।
কি কোন ভাই?
এটা দেখেন, এই যে এটা 50 টাকা, দেখছেন, এটা 50 টাকা।
এটাও 50 টাকা ভাই।
যেটা নেবেন, এই যে দেখেন এই শার্টটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা 50।
মাশাআল্লাহ দেখেন একদম প্রিমিয়াম
এই যে বান্ডিল পাইবেন, সবসময় পাইবেন। এই যে বান্ডিল পাইবেন, এরকম পাইবেন, এই কালার পাইবেন, এই কালার এরকম 10 কালার 10টা পাইবেন।
বান্ডেলের মধ্যে পাওয়া যাবে তাই তো ভাই? এগুলো কি স্টক লট থাকবে নাকি ভাই?
পেটি পেটি করা থাকবে 10টা করে, যেমন নেবেন 10টা করে পেটি পেটি করা থাকবে।
ও 10 কালার 10টা ভাই। ও দেখেন পেটি পেটি করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে যে দেখেন এইটা, এই শার্টটা কিন্তু মাত্র 50 টাকা, যেটা নেবেন 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই।
এই যে শার্টটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও 50 টাকা, মাত্র 50, 50, 50।
ওরে ভাই দেখেন মাত্র 50 টাকা দিচ্ছেন।
যেটা নেবেন 50 টাকা মেলা, 50 টাকার মেলা, 1000 টাকা।
তো 50-এর মেলা ভাই,
এটা আমি পড়লে কিন্তু সেই লাগবে, দেখছেন।
তাই নাকি ভাই? পুরো নায়ক লাগবো ভাই।
তারপর 50 টাকা পুরো নায়ক গেঞ্জিটা, এই যে দেখেন গেঞ্জি এসে পড়ছে, এই গেঞ্জিটা কি অনলি 50 টাকা।
এটা কি ভাই? কত ভাই? কি কোন ভাই?
ও ভাই অনলি 50 টাকা।
ভাই শীতের এত সুন্দর অফার ভাই।
হ্যাঁ ভাই শীতের অফার। এর সাথে কিন্তু ভাই যে 2 লাখ টাকার মাল নিব আমার দোকান থেকে, তারে এই যে মটোরোলা এই মোবাইল লাইনে রাখছি আমি আগেই, এই মোবাইল বুঝা নিব, মেমো সহকারে, ক্যাশ মেমো সহকারে দিব।
ভাই তাই নাকি ভাই? ভাই তার মানে 1000 টাকার প্যান নিলেও মোবাইল থাকতেছে, 2 লাখ টাকার মাল নিলেও মোবাইল ফ্রি দিতেছেন ভাই।
হ্যাঁ মোবাইল থাকতেছে, হ্যাঁ মোবাইল ফ্রি, সত্যি।
ভাই সত্যি দিবেন নাকি এটা কোন ভাই?
হ্যাঁ ভাই শেয়ার করলে তুমি 10 পিস করে পেন, একটা করে শেয়ারে 10টা করে পেন।
ভাই শেয়ার করলে কি দিবেন এটা কোন ভাই? 10 পিস করে প্যান, 10টা করে প্যান।
হ্যাঁ এই দেন গেঞ্জি দেন, এটা 50 ভাই, সবসময় বড় বড় তো 50 টাকা, হাজার হাজার পিস, হাজার হাজার পিস।
এই দেখেন ভাই এগুলো কত ভাই? 50 টাকা ভাই।
দেন গেঞ্জির অভাব নেই, পাহাড় বানা রাখছি, গোডাউন ভরে রাখছি, পুরো গোডাউন স্টক করে খালি 50, যেটা নেবেন 50।
পুরা গোডাউন স্টক ভাই। ওরে বাইরে ভাই দেখেন হিউজ পরিমাণ কালেকশন তাই তো ভাই?
ডাইনে বামে খালি মাল আর মাল, দেখছেন 50 টাকা হিউজ পরিমাণ হয়। এই গেঞ্জিটা 50, দেখছেন, এটা 50, আর এটি 50, দেখছেন।
50 টাকা মাত্র। ওরে ভাই কি ভাই এটা কি ভাই?
এরপরে দেখেন কি জানেন, এই যে আগে দেখাইলে, এই যে দেখেন, এটা হলো Punjabi, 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 মাত্র কত জানেন?
Punjabi ভাই। কত ভাই?
মাত্র 50 টাকা।
ওরে ভাই কি কইতেছেন ভাই?
হাজার হাজার পিস Punjabi আছে 50 টাকা, দেখছেন। এই যে Punjabi 50, এই যে Punjabi সাদা, এই যে মুরব্বীদের পাঞ্জাবিটা 50, মুরব্বী Punjabi এটাও 50, সব 50।
কি মাত্র 50 টাকায় Punjabi ভাই। মুরব্বী 50 দেখেন
এই যে এমব্রয়ডারি কাজ করে থাকবো, এটাও কিন্তু 50।
এটাও 50।
হ্যাঁ তারপর দেন মাল দেখেন, এটি ভাই Punjabi স্যাম্পল, এই দেখেন, হ্যাঁ এটি 50 টাকা এমব্রয়ডারি থাকবে।
এগুলো এটা কি ভাই? এটা কি ভাই? ভাই এটা কি স্যাম্পল ভাই? এমনই থাকবে তো ভাই?
এই যে খুলে দেখেন ভাই, এই যে বান্ডিলটা খুলে দেখেন, বান্ডিল তো খুলে দেন, হ্যাঁ এই যে বান্ডিল তো খুলে দেন, এখানে দেখে দিব।
বান্ডিল খুলে দেবেন তাই তো ভাই? এই দেখেন এইভাবে দেখে নিতে পারবে তো ভাই?
আয় হ্যাঁ ভাই, প্রত্যেকটা কাস্টমারে ভাই খুলে দেখা দিই, প্রত্যেকটা কাস্টমার আহে তো ভাই আমরা দেখা দিই।
ও ভাই দেখেন দেখা দিবেন তাই তো ভাই? ওরে ভাই দেখেন কত দিচ্ছেন?
এই দেখছেন খুলে দেখা দিই, এরকম থাকবে। এইটা 50 টাকা ভাই, 1000 টাকার Punjabi ভাই।
মাত্র 50 টাকা ভাই। ভাই সিরা ফাটা নাই তো আবার ভাই?
ভাই গ্যারান্টি ভাই, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিই, মেমোতে মেমোতে লিখিত গ্যারান্টি লয়ে যাবেন।
লিখিত ভাই। ও ভাই সিরা ফাটা হলে চেঞ্জ।
হ্যাঁ, সিরা ভালো চেঞ্জ, একটা বোতাম না থাকলে চেঞ্জ, তিনটা বোতাম থাকতে হইব ভাই।
এই দেখেন, তাই নাকি ভাই? তিনটা বোতাম থাক দেবো।
হ্যাঁ, 50 টাকা, মাত্র 50 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 50 টাকা ভাই।
এই দেখেন 50 টাকা, এটা Punjabi 50 টাকা।
এ ভাই এটা কি ভাই? এটা Punjabi ভাই।
এই যে কাজ করে ওটা, এটাও 50 টাকা।
ওরে ভাই দেখেন ভাই, মেয়েদের
এরপর হলো মেয়েদের, সব মেয়েদের, এরপর সব মেয়েদের। হ্যাঁ, ধামাকা হবে মেয়েদের। এই যে one piece, one piece মাত্র কত?
one piece কত ভাই?
70 টাকা, 70 টাকা, মাত্র 70 টাকা, মাথা নষ্ট, 70 টাকা।
মাথা নষ্ট নাকি ভাই? 70 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ, মাত্র 70 টাকা, ওয়ান পিস 70 টাকা।
ও ভাই দেখেন,
দেখছেন এই যে ভাই, এটা 1000-1200 টাকার ভাই ওয়ান পিসটা।
এই ভাই এটা কি ভাই? ভাই এটা কি ওয়ান পিস নাকি ভাই? ভাই জর্জেট ওয়ান পিস ভাই।
হ্যাঁ, জর্জের ভিতরে কাজ করে, এমব্রয়ডারি, পুরো এমব্রয়ডারি কাজ করা, মাত্র 70 টাকা ভাই।
ভাই কত দিবেন এটা? ভাই বিশ্বাস হয় না ভাই।
ভাই 1000 টাকার মাল হোক, 500 টাকার মাল হোক, 300 টাকার মাল হোক, 200 টাকার মাল হোক, 70 টাকায়, 70 টাকায়।
70 টাকা।
এই যে দেখেন, এই যে বাচ্চাদের মালটা, এটা কিন্তু ভাই 70 টাকা।
ওরে ভাই দেখেন,
এটা কিনতে গেলে মার্কেট কত 400-500 টাকা লাগবে, আমার এখানে 70 টাকা মাত্র।
এটাও 70 টাকা ভাই। অবশ্যই অবশ্যই, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
এই যে এটাও কিন্তু 70 টাকা।
ওরে ভাই রে ভাই, কালেকশন দেখেন ভাই টপসের মধ্যে।
আরে টপ দেখছেন করা, এটা 70 টাকা।
কত দিচ্ছেন?
হ্যাঁ, সামনে পিছে দেখছেন, এই পিছে কাজটা, এই সামনে কাজটা ইউজ পরিমাণ হাজার হাজার পিস এত লাগে।
মাত্র 70 টাকা। এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, যোগাযোগ করবেন কিন্তু
আপনি যদি কোনো আজকে আমার কাছে এসে 1000 পিস, 1000 পিসে দিন, দিয়ে দিন 1000 পিস, কোনো বইতে হইব না আধা ঘন্টা, আইসে নিতে পারবে।
দিয়ে দিবেন। ওরে ভাই দেখেন, তার মানে আইসে নিয়ে যেতে পারবো ভাই।
এই যে ওয়ান পিসটা, এইটা 70 টাকা, এটা 70 টাকা, এটা 70 টাকা।
ওরে ভাই এটা কি ভাই? এটা 70 টাকা ভাই।
এই যে দেন, তারপরে কি জানেন, একবারে বোরকা, একবারে দাম এই সব বোরকা দেখছেন, এই যে বোরকা, এই যে বোরকা, হাজার হাজার পিস বোরকা আছে দেখেন।
মাশাআল্লাহ ভাই। ওই উপরে কে ভাই? উপরে বোরকা সব ভাই
এই বান্ডিল বান্ডিল বোরকা, এরকম 6 পিস করে বান্ডিল করা থাকবে, 6 কালারের 6টা, 6 কালার 6টা, হ্যাঁ বান্ডিল করা থাকবে।
বান্ডিল করা থাকবে ভাই, 6 কালার 6টা থাকবে তাই তো ভাই?
মাত্র কত জানেন ভাই?
ও ভাই দেখেন কত ভাই?
একবার পানির দাম ভাই, একবারে পানির দাম ভাই, ভাবতে পারবেন না ভাই।
ভাই কি কোন ভাই, পানির দাম ভাই।
বোরকা মাত্র 60 টাকা করে, একবারে ভাই পানির দাম।
হেই মিয়া মিছা কথা কন না
এই দেখেন বোরকা, মিথ্যা কথা না ভাই। আমার ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, যদি না হয় পিড়াইবেন আয়া।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডাইরেক্ট পিড়াইবেন।
ভাই পিটাইবো ভাই, পিটানোর দরকার ভাই, যদি পছন্দ না হয় তো না হয় তাহলে চলে যাবো তাই তো ভাই?
এই দেখেন, হ্যাঁ না হলে চলে যাবেন, কিন্তু ভাই রেডে এক টাকা পারবো না ভাই।
ভাই তাই নাকি ভাই?
ভিডিওতে যা বলছে তাই, পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে যাবেন গা।
তাই থাকবে, চা খাই যাবো গা।
হ্যাঁ, চা খাইবেন, পান খাইবেন, যা মন চায়। এই বোরকাটা, এটা বোরকা ভাই, মুরব্বীদের বোরকা, এইটাও ভাই 60 টাকা।
এটা কি ভাই? এটা ওরে বোরখা ভাই, এটাও 60 টাকা ভাই,
হ্যাঁ, এই যে দেখেন 1000-1200 টাকার বোরকাটাও আমরা 60 টাকা দিচ্ছি, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা দিয়েছেন ভাই।
এরকম পেটি পেটি করা থাকবে দেখছেন, এরকম বান্ডেল, হ্যাঁ হাজার হাজার, এই যে দেখেন, অভাব নেই, যত লাগে দেখছেন অভাব নেই।
তা হাজার হাজার কালেকশন তাই তো ভাই? দেখেন
এটি বোরকার বোরকা, এটি বোরকা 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 বোরকা, সব বোরকা যত লাগে ইউজ করলাম, হ্যাঁ যত লাগে দেখছেন বোরকা হাজার হাজার পিস মাল আছে, গোডাউন আছে
তো বোরকার হিউজ কালেকশন তাই তো ভাই? হাজার হাজার কালেকশন। তার মানে আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে তাই তো ভাই?
অনেক সুন্দর। হ্যাঁ, আজকের ভিডিওর মতো ভিডিও নাই ভাই, যে অফার দিছে ভাই, এই অফার যদি মিস করেন ভাই, পুরা মাথায় হাত, মাথায় হাত।
তাই নাকি ভাই? পুরাই মাথায় হাত। মোবাইল নিতে চাইলে কিন্তু অবশ্যই
মোবাইল নিতে চাইলে অবশ্যই 1000 পিস প্যান্ট অর্ডার করতেই হবে।
1000 পিস।
হ্যাঁ, আর হলো 2 লাখ টাকার মাল নেবেন, সব মিলা যদি নেন 2 লাখ টাকার মাল নেবেন মোবাইল, হ্যাঁ মিলা নেবেন মোটরওয়ালা একবার ব্র্যান্ড নিউ, বসুন্ধরা সিটিতে নিয়ে যায় কিনে দিন।
এই মোবাইলটা মোটরওয়ালা দেখেন, তাই নাকি ভাই?
হ্যাঁ, বসুন্ধরা সিটি মোটরওয়ালা ভাই G5, হ্যাঁ হ্যাঁ G5 G85 ভাই, বুঝছেন মডেলটা মনে রাখবেন, G85 5G সম্পূর্ণ ফ্রি।
1000 প্যান্ট নিলে কত হচ্ছে ভাই? 1000 pant কিনলেই মোটরওয়ালা ফ্রি দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি ভাই। দেখি সেকেন্ড হ্যান্ড না ইনটেক ভাই?
ইন টাকায় পরে বসুন্ধরা তাই না দিন।